তোলাই হয়নি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। এখন পুজো কদিন খুব একটা শরীর ভালো ছিল না, তাই ভিডিও ছাড়া হয়নি।
আজ
তবে অল্প অল্প ঠাকুর কিন্তু দেখেছি, ওষুধও খেয়েছি আর ঠাকুরও দেখেছি।
লাইট বাড়াসনি, অর্ধেক করে রেখে দিয়েছিস, পরিষ্কারই আছে,
যাই হোক, চলো আজকে হচ্ছে মানে পঞ্চমী আর ষষ্ঠী দুটো মানে ভিডিও তোমাদের সাথে অ্যাড করলাম, মানে দেখালাম, শেয়ার করলাম।
ঠিক আছে।
আর পঞ্চমীতে মানে ড্রেস চেঞ্জ হলেই বুঝতে পারবে ওটা ষষ্ঠী আর কি।
এর থেকেই তো স্টিল আছে। তুমি আগে বাপির একটা তোর সর সর আর
আমরা সবাই বেরিয়ে গেছি পঞ্চমীতেই। দেখো বাটার মাঠে আমাদের এখানে খুব বড় করে পুজো হয়।
তো বাপির কাছেই দে না। ও হেলমেট নিয়েছে,
বাটা নাম শুনেছো, বাটা যে জুতো মানে আর কি বিখ্যাত, তো সেখানে আর কি বড় করে পুজো হয়।
তুই হেলমেট নিবি নাকি?
তো এই বাটা এলাকা প্রচুর মেলা বসে আর মাঠগুলো খুব বড়, তো মেলা মানে মানুষের ভিড় এখানে খুব বেশি। আর আমরা পঞ্চমীর দিন চলে এসেছি। তো দেখো পঞ্চমীর দিন, আর এখানে মানে মন্দিরটা খুব সুন্দর করে, তো আগে থেকেই সমস্ত তোমাদের দেখাচ্ছি। এই দেখো মানে এই হচ্ছে মন্দির মতো আর কি, যেটা করে প্রতি বছর এরকম মানে বিরাট একটা প্যান্ডেলও হয়। আর মানে কোনো একটা জায়গার মন্দির, তো মন্দিরটা ঠিক খেয়াল করিনি এবছর কোথাকার করেছে আর কি। তো প্রতি বছরই যেমন ঠাকুর হয় তেমনি মানে এরকম মন্দির হয় খুবই সুন্দর করে। আর এখানে প্রচুর মানুষের ঢল, কারণ এত বড় বিরাট জায়গা, ফাঁকা মাঠ, আর সেখানে নানান রকম খেলনা দোলনা মানে মেলা, সব কিছু মিলিয়ে প্রচুর ভিড় হয়।
তোর বাপির হাতে সব দিয়ে দিয়েছিস?
আর এই পঞ্চমী দিন মানে পঞ্চমীর দিন আসার কারণ হচ্ছে এখানে একদম গাড়ি তো ঢুকতেই দেয় না।
তোর বাপির হাতে সব দিয়ে দিয়েছিস?
আর এই সেই বাটা মানে একদম বাটার মুখ থেকে আর প্রায় অনেকটা মানে রাস্তা তোমার হেঁটে আসতে হয়, সেই জন্য আজকে চলে এলাম। আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে, আজকে যেহেতু বাইক কিন্তু ঢুকতে দিয়েছে, আর কালকে থেকে একদম কিচ্ছু ঢুকতে দেবে না কোনো গাড়ি, পুরো হেঁটে হেঁটে আসতে হবে। আর প্রচুর মানুষের ভিড়, মানে এত ভিড় ঠেলে ঠেলে একটা মানে ঠাকুর দেখতে দেখতেই মানে সারাটা দিন মানে কেটে যায় তোমার 3-4-5 ঘন্টা, মানে সেই যেমন কলকাতার একটা ঠাকুর দেখতে মানে লাগে না ওরকম। তো মানে তোমার একদিন আসলে ওই ষষ্ঠী থেকে তোমার একটা দিন এখানেই ঠাকুর দেখতে একটা কেটে যাবে।
কোথায় গেল আবার?
তো সেই জন্য আমরা প্রতি বছরই মানে চেষ্টা করি এই পঞ্চমীর দিন আর কি এখানে ঠাকুরটা দেখে নেওয়ার, তারপর অন্যান্য জায়গায় চলে যাই।
দাঁড়াও দেখি আগে ঠাকুর
আসলে এখানে প্রচুর মেলাও বসে, এত মেলা যে মানে মানে বিশ্বাস করতে পারবে না, আসলে অনেকটা জায়গা জুড়ে।
ডাকে না,
আর প্রতিমা মাকে দেখালাম, দেখো মানে এত সুন্দর হয় এখানে ঠাকুর, যেমন সুন্দর, আর প্রতিটা মানুষই মানে মনে করে যে এখানকার যারা আর কি, যে এখানকার শুধু বলবো না, অনেক দূর থেকেও দেখতে আসে। তো সবাই মনে করে যে বাটার যদি ঠাকুর না দেখি মানে ঠাকুর দেখা মানে হয় না আর কি। তো সেজন্য আজকে পঞ্চমী এখানে ঠাকুর দেখে নিলাম। আর কালকে একটু ডিএন ঘোষ দিকে মানে রোডের দিকে যাব, আমাদের এখানে বজবজ, ওখানেও খুব বড় করে প্যান্ডেল হয় আর ঠাকুর হয়। মানে এই ঠাকুরগুলো না দেখলে আমাদের এখানকার এলাকার ঠাকুর দেখা মানে বলবো বৃথা বলতে গেলে। যদিও মানে মাকে কখনোই মানে এ করা যায় না, সমস্ত মাই সুন্দর হয় জানোই তো। তবুও আর কি মেলা সব কিছু মিলিয়ে খুব সুন্দর প্যান্ডেল সব কিছু মিলিয়ে এখানে প্রচুর সময় মানে লোক ভর্তি হয়ে থাকে। আর কালকে থেকে এখানে একদমই আসা যাবে না, বাইকও নয়, আর মানুষের ঢল এতই থাকবে তো যে তোমরা মানে ভিতরে ঢুকতেই পারবে না। বলছি তো একটা দিন পুরো লেগে যায় এখানে ঠাকুর দেখতে আসলে। তো আমরা সেই জন্য চেষ্টা করি। আমাদের কয়েক বছর আগে এরকম মানে ষষ্ঠীর দিন এসেছি, আমাদের ঠাকুর দেখাই হয়নি, এত ভিড়। মানে আমার ছেলে তখন ছোট ছিল, আর ও মানে ভিড়ের মধ্যে আসতে চাইছিল না, আর মানে ঘন্টার পর ঘন্টা লাইন ঠেলে ঠেলে আসতে হয়। তো সেই জন্য আজকে ঠাকুরটা দেখে নিলাম। আর এখান থেকে ঠাকুর দেখার পর কিন্তু আমরা একটু চলে যাব মামার বাড়ি, আমার মামার বাড়ি আর কি যাব। তো এখানে এসেছি দেখো আবার গঙ্গার ধারে, এখানে একটা গঙ্গার মানে এই বাটা এলাকার কাছে কিন্তু গঙ্গা আছে। তো ওই গঙ্গার মন্দির, এখানে শিব মন্দির রয়েছে, আর একটু এখানেও দুর্গা ঠাকুর পুজো হয়। তো এখানে দেখে একেবারে এবার একটু মামার বাড়ি যাবো। আর গঙ্গার মানে ঘাটটা দেখতে সুন্দর খুব লাগছে বিকাল কিন্তু, আর আমরা কিন্তু সন্ধ্যে মুখেও আসিনি, অনেকটাই দেখছো সমস্ত কিছু পরিষ্কার দেখা যাচ্ছে, লাইট মানে এখনও জ্বালতে হয়নি। আর কারণ ওই বাটায় মানে ঠাকুর দেখতে রাত্রির হলেও হয়তো অনেকটা ভিড় হয়ে যাবে, তো সেই জন্য আমরা 4টে 4:30-এর দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখানেই 5টার মধ্যে এসে গেছি। তো ওই ঠাকুর দেখে আবার এখানে বেরিয়ে চলে এলাম। আর একটু গঙ্গার ধারেও গেলাম। তো যাওয়ার পর দেখো এখানে ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম একটু। তো এখানে মন্দিরের কাছে পুজো হয়, তো মানে গঙ্গার কাছে।
হ্যাঁ, তুই তো জামা পরে আছিস, সব দেখি।
তো ওখান থেকে চলে এসেছি সোজা মামার বাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে মামার মানে আমার বড় মামার নাতনি, মামা যে মানে এখনও আর বেঁচে নেই। তো মামিমা আছে আর একটা ছেলে আর বউ, তো তার মেয়ে হচ্ছে এইটা। তো ও আগের দিন আমাকে মানে যে দিদির বাড়ি গিয়েছিলাম, এই মামারই বড় মেয়ে, তো এই একটাই মেয়ে একটা ছেলে, এই মামিমার একটা ছেলে একটা মেয়ে।
তাকাও তাকাও, ও মামি একটু তাকাও একবার।
তো ওখানে গিয়েছিলাম, ও আমাকে দেখেনি। আসলে বন্ধুদের সাথে বাচ্চা তো, বন্ধুদের সাথে এত মানে ছোট ছোট বাচ্চাদের সাথে মানে খেলছিল, তো আমাকে আর দেখেনি। আর এটা হচ্ছে মামিমার এই একমাত্র বৌমা।
দাঁড়াও না, দাঁড়াও, সব কিছু আমরা তো মেয়ে তো সব কাজও করতে হবে, আমাদের সব কিছু করতে হবে, আমাদের সব রকম ফটো ঠিক আছে, তাই না?
তো মানে আমরা আর কি চলে এসেছি এখানে।
আমরা এই এখন তো তুমি বাড়িতেই আছো, বাড়িতে কাজ করছো।
তো এখানে আজকে মানে কিন্তু খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম, বলা ছিল যেহেতু।
ওখানে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, হচ্ছে ষষ্ঠীর দিন, আবার একটু ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছি। আর সকাল থেকে আসলে কাজকর্ম কিছুই তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, কারণ আমার শরীরটা সত্যি কিছু ভালো নেই। ওই যে ব্যথা লেগেছিলাম বললাম না, পাঁজরার ব্যথাটা, ওটাই আর কি মাঝে মাঝে চাগার দিচ্ছে, তো
চলো এবার খুলি।
পূজার আয়োজন অব্যাহত রেখেছে, আয়োজনে কোনো খামতি রাখেনি।
ওষুধ খাচ্ছি। আর পুজোর সময় দেখবে মানে বাড়িতে বসে থাকতেও মনটা একদমই চায় না।
তাই আসুন আমাদের এই পূজার স্বাদ গ্রহণ করুন।
তো বিকালে করে একটুখানি করে বেরিয়েছি। আগের দিন অনেকটা সময় ওই মামার বাড়ি চলে গেছিলাম, তো সেই জন্য একটু সময় লেগেছিলো।
মাতৃ প্রতিমা দর্শন, মণ্ডপ সজ্জা দর্শনে যারা আসছেন সকলকে আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি।
আর আজকেও মানে এখানে চলে এসেছি। এটা হচ্ছে ওই বাটার কাছেই আরও যে সমস্ত ঠাকুর আছে সেগুলো দেখতে। আর ওখানে দেখতে গিয়ে মানে আর ডিএন ঘোষ রোডের একটা ঠাকুর, ওটা বজবজ এলাকা, তো ওখানে ডিএন ঘোষ রোডের ঠাকুর দেখলাম। তো দেখার পর তারপর আমরা আবার মানে ওই পাশাপাশি আরও ঠাকুর থাকে সেইগুলো আর কি দেখে নিচ্ছি। আর এটা হচ্ছে ডিএন ঘোষ রোডের ঠাকুর। এই ঠাকুরও কিন্তু মানে ষষ্ঠীর দিন আজকে একদম বাইক ঢুকতে দেয়নি, অনেক দূর থেকে বাইক রেখে আমরা হেঁটে হেঁটে কিন্তু এসেছি। আর ভিড় হয়েছে যদিও, এটা আমরা কিন্তু দেখছো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি করেই দেখতে এসেছি বিকাল বিকাল, তখন খুব একটা যে সন্ধেও মাত্র সবে আর কি লেগেছে, তো হেঁটে হেঁটে আসতে আবার তারপর সন্ধে হয়ে গেছে। যাই হোক, এই যে ঠাকুর খুব সুন্দর হয়েছে, এখানে ঠাকুরও খুব মানে নাম করা হয়, তো এই জন্য এই প্রথম প্রথম দিকে এই সমস্ত ঠাকুরগুলো আমরা দেখে নিই, কারণ এগুলো পরে পরে একদমই। আর আজকে যদিও মানে ষষ্ঠী, তাও কিন্তু মানে ঠাকুর হেঁটে হেঁটে এসে দেখতে হয়েছে ভিড় ঠেলে। যাই হোক, এখানে আরও সপ্তমী অষ্টমী নবমী এখানেতেও মানে একদম ঢুকতে পারা যায় না, ঢুকতে পারা যাবে মানে ওই একটা দিনের ঠাকুর একদিনেই দেখে শেষ করতে হবে, আর কোনো ঠাকুর দেখতে পারবে না। আর ষষ্ঠী সকালে পুজো দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে আসলে শরীরটা খারাপ আর বাবু তো যায়নি, একা ক্যামেরা নিয়ে তারপর সমস্ত কিছু নিয়ে আর যায়নি, তো সেই জন্য আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দেখো ডিএন ঘোষ রোডের প্যান্ডেলটা তোমাদের দেখালাম, প্রচুর লাইটিং হয় এখানেও, প্রচুর মানুষের ভিড় হয়। আর সকালেই অঞ্জলি দিয়েছিলাম, আর আজকে হচ্ছে ওদের নিরামিষ ভাত করে দিয়েছিলাম বাবুকে আর তোমার দাদাভাইকে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম আর পটল ভাজা আর ভাত করে দিয়েছিলাম। আর আমি একটু পরোটা করে নিয়েছিলাম, কারণ জানোই তো লুচি আমি খুব ভালোবাসি না, তেল তেল দেয়া থাকে বলে, সেই জন্য মানে ছাঁকা তেলের। তো আজকে এইভাবেই খাবার মেনু ছিল, আর যে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আরও দেখো আর একটা পুজো প্যান্ডেলে চলে এসেছি। সেই প্যান্ডেলটা ওই মানে ডিএন ঘোষ রোড থেকে এইটা বজবজ সুভাষ উদ্যানের ওখানে আর কি, বজবজের আর কি প্যান্ডেল, সুভাষ উদ্যান না তো এটা বজবজের প্যান্ডেল। তো এইখানে ঠাকুর দেখে নিলাম। আর এখানে দেখার পর আরও ওই বাটার দিকে একটু দেখে আর চলে যাব। কালকে তো বাটার মানে ওই নিউল্যান্ডে যেটা আর কি মেন পুজো সেখানে দেখেছিলাম। আর এইটা বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা, দেখো শিব ঠাকুর করেছে, শিবলিঙ্গ, আর চারিদিকে মানে শিবলিঙ্গ বসানো রয়েছে। একটু অন্যরকম প্যান্ডেলটা, বেশ মোমবাতি দেওয়া মানে মতো দেওয়া রয়েছে, একটু অন্যরকম প্যান্ডেলটা বেশ করেছে, বেশ ভালোই লাগছিলো। আর ঠাকুর তো সব জায়গারই সুন্দর হয়, খারাপ নয়, প্রত্যেকটা ঠাকুরই তোমাদের দেখাচ্ছি, একদম খুব সুন্দর দেখ। আর এই হচ্ছে প্যান্ডেল। তো এভাবেই প্রতিদিন একটু করে ঠাকুর দেখে নিয়েছি, আর ওই ফুচকা টুচকা এইসব খেয়েছি। আর ষষ্ঠী ছিল বলে আমি কিন্তু ষষ্ঠীর দিন না, ভুল বললাম, ষষ্ঠীর দিন আমি ফুচকাও খাইনি। অনেকে বলে নিরামিষ হয় ফুচকা, কিন্তু আমি কোনো জিনিসই বাইরে খাইনি, যেহেতু ষষ্ঠীর অঞ্জলি দিয়েছি, তো সেই জন্য কোনো কিছু আর কি খাইনি। ওরাও খায়নি, আর বাড়িতে এসেই আমরা খাওয়া দাওয়া করেছি। তো তোমাদের নিশ্চয়ই পুজো খুব ভালো কেটেছে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বিজয় দশমী তো হয়ে গেছে, আর এখন দেখো আবার তোমাদের নতুন করে ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। তোমাদের সবাইকে বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখানে ঠাকুর দেখার পর আমরা বাটার এলাকার দেখো, ঠাকুর দেখার পর আমার এই ছোটো মামিমার সাথে আবার দেখা হয়ে গেছে। তো মামিমার সাথে আবারও মামিমার ফ্ল্যাটে গেলাম, আর কোনো দিন আসলে যাইনি, তো নতুন গেলাম। তো আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।